জয়
জয় জগন্নাথ।
দর্শক মনে এখন দেখুন তো জগন্নাথ মন্দিরের চূড়ার পতাকা কেমনি চেঞ্জ হয়েছে, ଆପଣ ମାନେ দেখুন।
ঘাটটাকে ধর, কেঁপে যাচ্ছে। আরে এমন হচ্ছে কেন রে ফোন?
হ্যাঁ, ভিডিওতে ঠিক আছে। এটা ড্রোন উড়াইলে পুরো ড্রোন কেন ওখানে জানিয়ে উড়াইতে হবে যে ড্রোন, ওখানে জানিয়ে ড্রোন উড়াইতে হবে, না বলে পাঠাতে তো করবে জানিয়ে অফিসে জানাইতে হবে।
কি ঘাড় গনগন করছে, ঘাড় গনগন করছে।
হ্যাঁ, আমি তো এটাই বলছি, কি কনকন করবেন, বন্ধ করে তো
না না কি বন্ধ,
চূড়াটা দেখা যায় না, দেখো লোকটা যে উঠছে, আরো জুম করতো ওই লোকটা, এরকম করে যেরকম জুম করে একদম ওকে হাতের মুঠাই গেছিল আছে, হাত লড়বে এরকম, হাত না ফিক্স করলেও ছবি ফিক্সড হবে না।
কি করে জম করবো? জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ, জয় গিরি জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
হাতটা হাতটা সরাই তো বলতো।
যে দিছে তার পছন্দ কিনে দিছে দুশো টাকা হাত। ওই হ্যাঁ অনেক, এইটা চোদ্দ তিন হাজার টাকার মতো গাছ।
দেখুন পতাকা তৈরির, পতাকা লাগানোর কাজ সম্পন্ন হওয়ার পর পর্ণামশাই কিভাবে আবার ধীরে ধীরে নিচে নেমে আসছেন, চলছে সেই লাইভ ভিডিও।
প্রত্যেক দিন যাই হোক হবে, প্রত্যেকদিন হবে। না, ও ভাবে আজকে আসে, আজকে থেকে আর হবে না, ওকে দেখার জন্য শুধু ওই জগন্নাথের যখন ইয়ে এখন।
না।